বন্ধুরা, দিনভর দৌড়ঝাঁপ আর ক্লান্তির পরে আমরা সবাই ঘুমের জন্য শুয়ে পড়ি। কিন্তু জানেন কি, ঘুমানোর আগে আপনার মাথায় যে চিন্তা ঘুরছে, সেটাই আপনার আগামী দিনের সাফল্য, শান্তি আর শক্তি নির্ধারণ করে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘুমানোর আগে কোন কোন চিন্তা করলে আপনার জীবন বদলে যাবে। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত শুনতে পারেন, আমি নিশ্চিত আপনার আগামীকাল নতুন করে শুরু হবে। তাহলে চলুন শুরু করি আজকের জীবন বদলে দেওয়া যাত্রা। বন্ধুরা, দিনের শেষে রাত যখন নিস্তব্ধ হয়ে আসে, চারপাশের কোলাহল থেমে যায়, তখনই শুরু হয় আমাদের মনের আসল পরীক্ষা। সারাদিনের ব্যস্ততা, দৌড়ঝাঁপ, টেনশন, দুঃখ, কষ্ট সব মিলিয়ে আমরা ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে পড়ি। কিন্তু শরীর ঘুমিয়ে পড়লেও মন তো ঘুমায় না। অনেক সময় মনই আমাদের জাগিয়ে রাখে, চিন্তা, দুশ্চিন্তা, অপরাধবোধ কিংবা অপূর্ণ ইচ্ছার কারণে। কিন্তু জানেন কি, ঘুমানোর আগে আপনি কি ভাবছেন, সেটাই আপনার আগামী দিনের জীবনকে তৈরি করছে। আমরা যেমন বীজ বপন করি, তেমনই ফসল পাই। তেমনি রাতের বেলা মনের ভেতর যে চিন্তার বীজ আপনি বপন করেন, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি তারই ফল ভোগ করেন। তাই সঠিক চিন্তা, সঠিক মানসিকতা, সঠিক কল্পনা, এগুলোই আপনার জীবনের পরিবর্তনের আসল শক্তি। আজকের আলোচনায় আমরা দেখব ঘুমানোর আগে কি ভাবা উচিত, কোন চিন্তা আমাদের জীবনে আলো আনতে পারে, আর কোন ভুল চিন্তা আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে। প্রথম অধ্যায়, দিনের সমাপ্তি, নতুন দিনের সূচনা। দিনের শেষে আমরা প্রায়ই ভাবি, আজ আমি কি পেলাম, কি হারালাম। কিন্তু একজন সফল মানুষ কখনো শুধু হারানোর হিসাব করে না, বরং সে ভাবে, আজ আমি কি শিখলাম। ঘুমানোর আগে আমাদের সবার উচিত একটা প্রশ্ন করা, আজকের দিন থেকে আমি কি শিখলাম যা আমাকে আগামীকাল আরও শক্তিশালী করে তুলবে। হয়তো আজকের দিনটা আপনার খুব ভালো যায়নি, হয়তো কারো সাথে ঝগড়া হয়েছে, পরীক্ষায় খারাপ রেজাল্ট হয়েছে, ব্যবসায় ক্ষতি হয়েছে। কিন্তু মনে রাখবেন, প্রতিদিনই একটা শিক্ষা নিয়ে আসে, আর যিনি শিক্ষাটা গ্রহণ করেন তিনি আসল অর্থে উন্নতি করেন। একজন ব্যর্থ ছাত্র, একজন হারানো ব্যবসায়ী কিংবা একজন ক্লান্ত শ্রমিক, সবার দিনই সমান নয়। কিন্তু যারা ঘুমানোর আগে তাদের ভুলগুলো স্বীকার করে আর পরের দিনের জন্য প্রতিজ্ঞা করে, তারাই শেষ পর্যন্ত জেতে। কৃতজ্ঞতার শক্তি। বিজ্ঞানীরা বলছেন, গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা হল মানসিক স্বাস্থ্যের সবচেয়ে বড় ওষুধ।
যদি আপনি ঘুমানোর আগে কৃতজ্ঞতার চিন্তা করেন, আপনার মস্তিষ্কের ভেতর হরমোন তৈরি হয় যা আপনাকে প্রশান্তি দেয়। কৃতজ্ঞতা মানে কি? মানে এই নয় যে বড় বড় সাফল্যের জন্য ধন্যবাদ জানাতে হবে, বরং ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হন। আজ আপনি বেঁচে আছেন, আপনার মাথার উপর ছাদ আছে, হয়তো মায়ের রান্না খেয়েছেন, হয়তো বন্ধু একটা ফোন করেছে, হয়তো হাঁটার সময় আকাশের তারা দেখেছেন। এগুলো ছোট মনে হলেও এগুলোই জীবনের আসল সৌন্দর্য। তাই ঘুমানোর আগে প্রতিদিন অন্তত ৫টা বিষয় লিখে ফেলুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। অপরাধবোধ থেকে মুক্তি। আমরা অনেক সময় রাতে শুয়ে ভাবতে থাকি, আমি ওই কাজটা ঠিক করিনি, আজ আমি অন্যায় করেছি, আমার ভুলের জন্য মানুষ কষ্ট পেয়েছে। এই অপরাধবোধ ঘুম কেড়ে নেয়। কিন্তু মনে রাখবেন, মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। ভুল করা পাপ নয়, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াই আসল পাপ। তাই ঘুমানোর আগে বলুন নিজেকে, হ্যাঁ, আমি আজ ভুল করেছি, কিন্তু আগামীকাল আমি সেটা ঠিক করব। আমি শিখব, আমি বদলাব। এই আত্মমুক্তির চিন্তা আপনাকে হালকা করে দেবে। চতুর্থ অধ্যায়, স্বপ্নের শক্তি। ঘুমানোর আগে সাফল্যের স্বপ্ন দেখাটা অত্যন্ত জরুরি। এটা কেবল কল্পনা নয়, বরং বিজ্ঞানসম্মত বিষয়। মনোবিজ্ঞানীরা বলেন, যে মানুষ রাতে শোবার আগে নিজের লক্ষ্য কল্পনা করে, তার মস্তিষ্ক সেই ছবিটাকে বাস্তব মনে করে। ফলে সকালে ঘুম থেকে উঠে তার মধ্যে সেই লক্ষ্য পূরণের শক্তি তৈরি হয়। ভাবুন তো, আপনি ঘুমানোর আগে কল্পনা করছেন, আমি ডাক্তার হব, আমি সফল ব্যবসায়ী হব, আমি মানুষের উপকার করব। আপনার অবচেতন মন সেই ছবিগুলোকে শক্তি হিসেবে জমা রাখছে। অন্যদিকে, যদি আপনি শোবার আগে ভাবেন, আমি পারব না, আমি ব্যর্থ, আমি অসহায়, তাহলে অবচেতন মন সেই ব্যর্থতাকেই সত্যি বানিয়ে দেবে। তাহলে সিদ্ধান্ত আপনার, আপনি কি জয়ের ছবি আঁকবেন নাকি পরাজয়ের। পঞ্চম অধ্যায়, ক্ষমা করার শক্তি। দিনের শেষে আমাদের মনের মধ্যে রাগ, অভিমান জমে থাকে। হয়তো বন্ধুর সাথে ঝগড়া হয়েছে, হয়তো পরিবারে মনোমালিন্য হয়েছে। কিন্তু এই রাগ নিয়েই ঘুমোতে গেলে মনের শান্তি আসবে না। তাই ঘুমানোর আগে মনে মনে সবাইকে ক্ষমা করুন। বলুন, আজ যারা আমাকে কষ্ট দিয়েছে, আমি তাদের ক্ষমা করলাম, কারণ আমি শান্তি চাই, প্রতিশোধ নয়। বিশ্বাস করুন, এই ক্ষমাশীলতা আপনার হৃদয়কে হালকা করবে, আর আপনি সত্যিকারের প্রশান্ত ঘুম পাবেন। ষষ্ঠ অধ্যায়, দুশ্চিন্তা মুক্তির কৌশল। অনেকে রাতে ঘুমাতে পারেন না শুধুমাত্র চিন্তার কারণে। আগামীকাল কি হবে, টাকা কোথা থেকে আসবে, পরীক্ষায় যদি ফেল করি। এই দুশ্চিন্তাই আমাদের ঘুম কেড়ে নেয়। কিন্তু দুশ্চিন্তা তো কোনো সমস্যার সমাধান নয়। তাই শোবার আগে একটি কাগজে লিখে ফেলুন, আগামীকাল আপনাকে কি কি কাজ করতে হবে। লিখে ফেলুন আপনার সমস্যাগুলো। লিখে রাখার পর মনকে বলুন, এখন আমি ঘুমাব, সমস্যার সমাধান আগামীকাল করব। এই অভ্যাস আপনার জীবনকে অনেক শান্ত করে তুলবে। সপ্তম অধ্যায়, ইতিবাচক বাক্য, অ্যাফার্মেশন। ঘুমানোর আগে কিছু ইতিবাচক বাক্য নিজেকে বলুন। যেমন, আমি যথেষ্ট ভালো, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারব, আমার ভেতর অসীম শক্তি আছে, আগামীকাল আমার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। এই ছোট ছোট বাক্যগুলো আপনার অবচেতন মনে গেঁথে যাবে। আর সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেকে আগের দিনের থেকে আরও শক্তিশালী অনুভব করবেন। এক ছোট গল্প। একজন সাধারণ কৃষক ছিল। প্রতিদিন সারাদিন পরিশ্রম করে সে রাতে ঘুমোতে যেত। কিন্তু ঘুমানোর আগে সে প্রতিদিন একটি কাজ করত, আকাশের দিকে তাকিয়ে বলত, হে ঈশ্বর, আজকের দিনের জন্য ধন্যবাদ, আগামীকাল আমি আরও ভালো হব। তার গ্রামের মানুষ প্রায়ই হাসাহাসি করত, বলতো এতে কি হবে। কিন্তু বছর শেষে দেখা গেল, সেই কৃষকই সবচেয়ে সুখী, শান্ত ও প্রফুল্ল মানুষ। তার পরিবার একত্রে থেকেছে, তার শরীর সুস্থ থেকেছে, কারণ সে ঘুমানোর আগে সঠিক চিন্তা করত। আর সঠিক চিন্তাই তার জীবনকে সুন্দর করে তুলেছিল। নবম অধ্যায়, বৈজ্ঞানিক দিক। বিজ্ঞান বলছে, ঘুমানোর আগে মনের চিন্তা সরাসরি প্রভাব ফেলে আমাদের ঘুমের গুণমানের উপর। যদি আপনি নেতিবাচক চিন্তা করেন, তাহলে আপনার ব্রেন স্ট্রেস হরমোন কর্টিসল তৈরি করবে। ফলে ঘুম আসবে না, শরীর ক্লান্ত থাকবে, পরের দিন আপনি অলস হয়ে পড়বেন। কিন্তু যদি ইতিবাচক চিন্তা করেন, তাহলে ব্রেন থেকে ডোপামিন আর সেরোটোনিন নামক সুখের হরমোন বের হবে। ফলে গভীর ঘুম আসবে, আর সকালে আপনি হবে এনার্জি ফিল।
বন্ধুরা, ঘুম শুধু শরীরের বিশ্রাম নয়, মনেরও বিশ্রাম। আর ঘুমানোর আগে সঠিক চিন্তাই নির্ধারণ করবে আগামীকাল আপনার জীবন কেমন হবে। তাই মনে রাখবেন, কৃতজ্ঞ হন, ক্ষমা করুন, স্বপ্ন দেখুন, ইতিবাচক চিন্তা করুন, আর দুশ্চিন্তাকে কাগজে লিখে রেখে দিন। একদিন নয়, প্রতিদিন করলে দেখবেন আপনার জীবনই বদলে গেছে। শেষ করার আগে শুধু একটা লাইন মনে রাখুন, আপনার আগামীকাল শুরু হয় আপনার আজ রাতের চিন্তা থেকে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং ঘুমানোর আগে কোন চিন্তা আপনার জীবনকে আলোকিত করতে পারে তা নিয়ে কিছুটা হলেও ভাবতে বাধ্য করেছে। মনে রাখবেন, আপনার আগামীকাল শুরু হয় আপনার আজ রাতের চিন্তা থেকে। তাই ঘুমানোর আগে ইতিবাচক ভাবুন, স্বপ্ন দেখুন, কৃতজ্ঞ হন আর নিজেকে ক্ষমা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের UDYOM BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিনই নিয়ে আসছি আপনাদের জীবনে আলো ছড়ানো নতুন নতুন গল্প, অনুপ্রেরণা আর জীবন বদলে দেওয়া শিক্ষা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুমানোর আগে মনে রাখুন, আপনার চিন্তাই আপনার আগামী দিনের শক্তি। শুভ রাত্রি।